বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the most merciful, the most beneficent. আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন, অনেক সময় আমরা কোশ্চিন করে বসি। কোরআন ও হাদিসের আলোকে আমরা আজকে জানবো মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কেন পাঠাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আজ-জারিয়াত 56 নম্বর আয়াত, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তারই ইবাদতের জন্য। অর্থাৎ আমরা পৃথিবীতে এসেছি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহর কাছে কানবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ তাআলা সূরা মুলকের 2 নম্বর আয়াতে আবার ঘোষণা করলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, অর্থাৎ তিনি পরীক্ষা করবেন আমাদেরকে উত্তম আমল দ্বারা। অর্থাৎ আমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ হবে যে আমলে শ্রেষ্ঠ হবে। তাহলে এই দুইটা আয়াত যদি এক জায়গা করি, দাঁড়াইলে হলো যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার কাছে চাওয়ার জন্য। যে কোনো বিষয় আমরা সরাসরি আল্লাহ তাআলার কাছে চাইবো, কারণ ফয়সালা ওনার কাছ থেকে আসবে। আর আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে আমল করতে বলেছেন, তার সে যে নির্দেশনাগুলো দিয়েছেন কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে হাদিস সমূহ আসছে, আমাদের এগুলো মানতে হবে, আমলের মধ্যে নিয়ে আসতে হবে। এখন এই আমলের দ্বারাই আল্লাহ সূরা মুলকের 2 নম্বর আয়াতের মাধ্যমে ঘোষণা দিলেন যে আমাদের মধ্যে কে উত্তম, উনি এই আমল দিয়ে ব্যাখ্যা করবেন। এছাড়াও হাদিস সমূহে ব্যাখ্যা আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র। অর্থাৎ দুনিয়ায় আমরা যে কৃতকর্ম করব সেইটা আখিরাতে ফল ভোগ করব। এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22,899-তে এসেছে, meaning more or less bitterness of দুনিয়া is sweetness in the আখিরা। অর্থাৎ দুনিয়ার তিক্ততা আখিরাতের সুইট। তো এই যে বিষয়টা, দুনিয়ার তিক্ততা হচ্ছে আখিরাতের মধুরতা। এই দুনিয়াতে আমরা যদি কষ্টে থাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে কষ্টে রাখেন, নো প্রবলেম। আমরা যদি আল্লাহর উপর তাওয়াক্কুল রাখি, আল্লাহ আখিরাতে আমাদের এই জিনিসটা সুখ হিসেবে আমাদের সামনে উপস্থাপন করবেন। অর্থাৎ ওভারঅল এই আলোচনা থেকে আমরা যেটুকু বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেনই একমাত্র তার ইবাদত করার জন্য। আমরা যদি বিভিন্ন সময় একটু উদাহরণে আসি যে আমরা একজন পরিচিত মানুষের কাছে যদি জিজ্ঞাসা করি, ভাই কেমন আছেন বা কি করছেন, দেখবেন মেজরিটি মানুষই অ্যান্সার দেবে চরম ব্যস্ত আছি, চরম সমস্যার মধ্যে আছি ভাই, চরম পেরেশানির মধ্যে আছি। এটা একটা কমন ডায়লগ।
আবার বাস্তবতা ধরতে গেলে সত্যিই তাই, সে চরম পেরেশানিতে আছে, চরম সমস্যার মধ্যেই আছে, সবসময় দৌড়ের উপর আছে। এর অর্থ হলো সে সবকিছু দুনিয়াবি চিন্তা করছে, তার কাজকর্ম দেখা যাচ্ছে সে এই যে দুনিয়াবি কাজকর্মগুলো, সে তার সন্তান, তার স্ত্রী, তার পরিবারবর্গ বা তার পলিটিক্স, তার সামাজিকতা সবকিছু নিয়েই সে আছে। অর্থাৎ যদি আমরা পুরা এই আয়াতের ব্যাখ্যায় আসি যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করলেন তার ইবাদতের জন্যে, তার নিয়ম কানুনগুলো পালন করার জন্য, অথচ আমরা দুনিয়ায় যে জিনিসগুলো আমাদের জীবনের জন্য কিছুটা দরকার, এই সংসার, ধর্ম, টাকা পয়সা, আত্মীয় স্বজন, অথচ আমরা এই দিকেই বেশিটা মনোযোগী হয়ে গেলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে। তো যাই হোক, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতের জন্য পাঠিয়েছেন, তার আমলের জন্য পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই আমল দ্বারাই আমাদেরকে বিচার করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এই দিনকে বোঝার তৌফিক দেউক। আমাদের সবারই, আমরা যারা মুসলমান, আমরা যারা আল্লাহকে বিশ্বাস করি, আমাদের মূল টার্গেট হোক আল্লাহর ইবাদত করা, আল্লাহর দিনকে আঁকড়ে ধরা। আর পাশাপাশি যে কাজগুলো আছে এর পাশাপাশি করা, মূল কাজ হবে আল্লাহর দিনকে আঁকড়ে ধরা। ধন্যবাদ সবাইকে।